Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের ব্যবহার সম্বন্ধে আমরা জানব, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয় সেই রোগের লক্ষণসহ বিস্তারিত জানব। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে ইভকেয়ার মেডিসিন। এটি মহিলাদের ব্যবহৃত একটি মেডিসিন, অর্থাৎ এই মেডিসিনটি বিশেষ করে মহিলাদেরই ব্যবহার করা হয়ে থাকে। তাহলে জানব কোন কোন রোগে বা কোন কোন সমস্যাগুলি হলে এই মেডিসিন মহিলাদের ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলুন এক এক করে দেখে নেওয়া যাক। প্রথমেই যে রোগটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে বাধক ব্যথা। অর্থাৎ মহিলাদের এই বাধক ব্যথা রোগটি কী? ঋতুচক্র অর্থাৎ পিরিয়ডের সময় মহিলাদের যে তলপেটের অংশটা, সেই অংশ যখন ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় তখন তাকে বাধক ব্যথা বলা হয়। এই বাধক ব্যথার ফলে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে ঋতুস্রাব অর্থাৎ পিরিয়ড খুব হালকা পরিমাণে হয়ে থাকে। এক সময় এই তলপেটে, কোমর, পিঠের নিচের দিকের অংশে, এছাড়াও মেরুদণ্ডে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হতে পারে। তীব্রতর ব্যথা হওয়ার ফলে রোগিণী অনেক সময় ছটফট করতে থাকে। এই ব্যথা প্রথম অর্থাৎ প্রথম 2-3 দিন পিরিয়ডের সময় অত্যন্ত হারে ব্যথা হতে থাকে এবং চতুর্থ ও পঞ্চম দিনে এই ব্যথার কিছুটা উপশম অর্থাৎ কম লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে সাথে এই ব্যথা যন্ত্রণার সাথে সাথে গা হাত পা ম্যাজম্যাজ করা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হওয়া প্রভৃতি এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এবং তার সাথে সাথে এই ব্যথা যন্ত্রণা হওয়ার সময় ব্যথা যন্ত্রণা নিবারণকারী ওষুধ খাওয়ার ফলে ব্যথাটা সেই পিরিয়ডের সময় মতো থেমে যায়, কিন্তু পরবর্তী আবার পিরিয়ডের সময় এই ব্যথা যন্ত্রণা শুরু হয়ে থাকে। তাহলে এই সব ধরনের যে জটিল সমস্যাগুলি থেকে নিবারণের জন্যে বা এই জটিল সমস্যাগুলো থেকে মুক্ত হওয়ার জন্যে এই Evecare সিরাপটি 2 থেকে 3 মাস পর্যন্ত রোগের অবস্থার উপর ভিত্তি করে ব্যবহার করা হয়ে থাকে। এর সাথে সাথে অবশ্যই রোগিণীর যদি আর অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে তার চিকিৎসা করা একান্তই কর্তব্য। এবার দেখে নেওয়া যাক পরবর্তী রোগটি হচ্ছে অতিরজ্জ। এই অতিরজ্জ রোগটি আসলে কী?
এই রোগের ফলে পিরিয়ডের সময় পিরিয়ডের অতিরিক্ত হওয়া, অর্থাৎ স্বাভাবিক নিয়ম অনুসারে পিরিয়ডের সময় হচ্ছে 4 থেকে 5 দিন, কিন্তু এই 4-5 দিন অতিবাহিত হওয়ার পরেও যাদের এই পিরিয়ডের সাইকেলটা চলতেই থাকে তাকেই আমরা অতিরজ্য রোগ বলে থাকি। তাহলে এই অতিরজ্য রোগের ফলে কোন কোন সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা দেখে নেওয়া যাক। ঋতুর সময় স্বাভাবিকের থেকে এই ঋতুস্রাব অনেকটা বেশি পরিমাণে হয়ে থাকে এবং তার সাথে সাথে কালো কালো হয়ে গোটা গোটা টাইপের অর্থাৎ ঢিমা ঢিমা টাইপের রক্ত বেরোতে লক্ষ্য করা যায়। এই স্রাব অর্থাৎ এই পিরিয়ডটি 7 থেকে 8 দিন বা অনেকের আবার 10 থেকে 12 দিন পর্যন্ত চলতে থাকে। আবার 7 থেকে 8 দিন পর পুনরায় আবার এই পিরিয়ডটি চালু হতে থাকে। এর সাথে সাথে শরীরে দুর্বল দুর্বল ভাব বা দুর্বল হওয়া, শরীর অনেকটা পাতলা বা রোগা হয়ে যাওয়া, কোমর ও পিঠের নিচের দিকের অংশে ব্যথা যন্ত্রণা হওয়া এবং তার সাথে সাথে পেটে ব্যথা তো থাকেই, এবং অনেকের আবার ক্ষুধামান্দা বা অক্ষুধা বা খাবার গ্রহণে ইচ্ছা না করা, বমি বমি ভাব বা বমি হওয়া, অনেকের আবার পায়খানা শক্ত বা নরম হওয়া, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এইভাবে বেশ কিছুদিন চলার পরে রোগীর শরীরে রক্তশূন্যতার মতো সমস্যার সৃষ্টি হয়, অর্থাৎ শরীরে রক্তের পরিমাণ অনেকটা কমে গিয়ে থাকে। তখন অন্যান্য মেডিসিনের সাথে এই ইভকেয়ার মেডিসিনটি ব্যবহারের ফলে বিশেষ ভালো ফল পাওয়া যায়, অর্থাৎ এই অতিরজ্য রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে স্বল্পরজ্য, অর্থাৎ ঋতুর সময় অনেকের আবার স্বাভাবিকের চেয়ে কম পরিমাণে ঋতুস্রাব হয়ে থাকে, তাকেই আমরা স্বল্পরজ্য হিসাবে জেনে থাকি। তাহলে এই স্বল্পরজ্য রোগের ফলে কোন কোন সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা দেখে নেওয়া যাক। এই স্বল্পরজ্য রোগে পিরিয়ডের যে স্বাভাবিক নিয়ম আছে, অর্থাৎ 5 থেকে 6 দিন বা 5 থেকে 7 দিন বা 4 থেকে 5 দিন, এইসব নিয়মের বাইরে যেমন অনেকের আবার 1 থেকে 2 দিন বা 3 দিন হালকা হালকাভাবে রজস্রাব হওয়ার পর তা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং পরের যে মাসে সেই পরের মাসে আবার ওই 1 থেকে 2 দিনই লক্ষ্য করা হয়ে থাকে। তাহলে এটাকে আমরা স্বল্পরজ্য রোগ হিসাবে জেনে থাকি এবং তার ফলে আমাদের তলপেট বা কোমর বা পিঠের নিচের দিকের অংশে ব্যথা যন্ত্রণা হতে থাকে এবং অনেকের আবার এই অবস্থায় তাপ, আলো এইসবগুলো সহ্য করতে পারে না, বা কেউ হয়তো কথাবার্তা বললে তাও তার সহ্য হয় না, রাগ রাগ ভাব বা খিটখিটে মেজাজের প্রকৃতির লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে। তার সাথে সাথে মাথা ধরা, রক্তশূন্যতা, হাত পা ঝিনঝিন করা, হাত পা অসাড়তা বা টেনে ধরা, এইসব ধরনের সমস্যাগুলি এই স্বল্পরজ রোগের ফলে হয়ে থাকে। তখন অন্যান্য মেডিসিনের সাথে এই সমস্যা দূর করার জন্যে এই Evecare মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে পিরিয়ডে বিলম্ব। আমাদের দেশের মহিলাদের স্বাভাবিক নিয়ম অনুযায়ী পিরিয়ড 40 বছরের পরে থেকে নিয়ে 50 বছরের মধ্যে পিরিয়ডের এই যে সময়টুকুন, সেই সময়টুকুনকে আমরা বিলম্ব পিরিয়ডের সময় বলে থাকি। তাহলে এই সময়ে কি হয়, অনেক মহিলার 40 বছরের ঊর্ধ্বে বয়স হওয়ার পরে তাদের পিরিয়ডের যে সাইকেল, অর্থাৎ 28 দিন পরপর যে পিরিয়ডটা হয়ে থাকে, সেই পিরিয়ডের সাইকেলটা অনেক সময় অনেকের 3-4 মাস বা অনেকের আবার 1 থেকে নিয়ে 1.5 বছর পর্যন্ত এটি স্থায়ী হয়ে থাকে। তার ফলে মহিলাদের কিছু সমস্যা লক্ষ্য করা যায়, যেমন এত দিন পরপর পিরিয়ড হওয়ার ফলে অনেকে হয়তো ভাবে যে হয়তো সে প্রেগনেন্ট আছে, কিন্তু যখন প্রেগনেন্সি টেস্টে টেস্ট করা হয় তখন দেখা যায় যে তিনি প্রেগনেন্ট নাই। তার ফলে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে অতিরিক্ত হারে অনেক সময় ঘাম হওয়া এবং তার সাথে সাথে মানসিক অশান্তি বা ভয় ভয় লাগা, অনিদ্রা হওয়া, অনেকের আবার প্রস্রাবের বেগ ধারণ ক্ষমতা কমে যায়, অর্থাৎ অনেকেই প্রস্রাব বেশিক্ষণ ধরে থেমে থাকতে পারে না। এছাড়াও অনেক সময় অনেকের চামড়ায় ভাঁজ পড়ে যায় এবং বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাহলে এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলেও এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই এই ওষুধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা কী। এই ওষুধ অন্তত 2 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করা একান্তই কর্তব্য। খাবার গ্রহণের পরে দিনে দুবার করে এই ওষুধ 10 থেকে 15 ml রোগের অবস্থার উপর ভিত্তি করে ব্যবহার করা হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।